আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় কলিজার ভাই ও বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আর আমিও ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। শুরু করিতেছি মহান করুণাময় আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকের এই ভিডিওটা। আমি বলছি NILOY HASAN, ITALY ভিসেন্সা থেকে। আজকে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আমি আশা রাখবো যে আজকে আমার এই গুরুত্বপূর্ণ কিছু কথা শুনলে হয়তোবা আপনাদের মন ভালো লাগবে এবং কি আপনারা হয়তোবা দেখা গেছে অনেকটাই চিন্তামুক্ত হবেন। তো ধন্যবাদ সবাইকে। আর বিশেষ করে আমি প্রায় 1 থেকে 1.5 বছর যাবত আমি কোনো ভিডিও দিতে পারতেছি না, কারণ আমি ওইরকম সময় সুযোগ কোনোটাই পাইতেছি না। এই কারণে আমি কোনো ভিডিও দিতে পারতেছি না আপনাদের মাঝে। তো সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, আজকে আমি যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে যে এখন বর্তমানে বাংলাদেশের মানুষ অনেক চিন্তিত আছে, অনেক চিন্তা করে এবং কি তারা অনেক টেনশনে আছে বাংলাদেশের মানুষ। অবশ্যই এটা টেনশনে থাকার কথা। আর বিশেষ করে আমি আজকের এই ভিডিওটা আসল কারণ হচ্ছে যে বাংলাদেশে কেন আপনার পাসপোর্ট ফেরত দিতেছে এবং কি পাসপোর্ট ফেরত দিলে কি আপনারা ভিসা পাবেন কি ভিসা পাবেন না, হয়তো বা এই নিয়ে আপনারা অনেক চিন্তিত আছেন। তো আমি সেই বিষয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে কিছু কথা বলবো। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে যে কেন বাংলাদেশ এম্বাসি থেকে কেন ভিসা আপনাদেরকে রিটার্ন দিতেছে, ভিসা বলতে মানে পাসপোর্ট কেন রিটার্ন দিতেছে সেটা নিয়ে আমি কিছু আপনাদের মাঝে আলাপ আলোচনা করব। তো অনেকে আমরা দেখছি যে বাংলাদেশে অনেক ভাইয়েরা, অনেক বোনেরা বা অনেক মানুষ বাংলাদেশে এম্বাসির সামনে এবং কি চট্টগ্রাম, সিলেট এবং কি ঢাকাতে অনেক মানুষ জড়ো হয়ে একসাথে তারা অবরোধ করছে, মিছিল করছে এবং কি মিটিং করছে, ঠিক আছে। তো এই মিছিল মিটিং করার জন্য কিন্তু আজকের হয়তোবা আপনাদেরকে পাসপোর্ট তারা রিটার্ন দিতেছে। এই কারণে রিটার্ন দিতেছে যে আপনারা অনেকে ভাইয়েরা বলছিলেন যে অনেকে অনেক দেশে থেকে আসছেন, যেমন দুবাই, সৌদি আরব, মালয়েশিয়া, কাতার, মানে বিভিন্ন এশিয়ার দেশে থেকে আপনারা আইসে আপনারা পাসপোর্ট জমা দিচ্ছেন। এখন এই পাসপোর্ট জমা দেওয়ার কারণে আপনারা দীর্ঘ অনেক সময় আপনাদের মাঝে চলে যাইতেছে, আর এই সময়গুলা যাওয়ার কারণে আপনারা কেউ কোথাও যাইতে পারতেছেন না। যারা সৌদি আরব থেকে আসছেন, দুবাই থেকে আসছেন বা বিভিন্ন দেশে থেকে আসছেন, আজকে পাসপোর্ট বাংলাদেশে আটকে আটকে থাকার কারণে আপনারা কিন্তু কেউ কোথাও কোথাও যাইতে পারতেছেন না এবং কি আপনারা বাংলাদেশে কাজও করতে পারতেছেন না বা করতেছেন না। তো সবচেয়ে বড় কথা হয়েছে যে প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় লক্ষ্মী ভাই ও কলিজার ভাইয়েরা, যে এই যে আপনারা মিছিল মিটিং আপনারা করছেন বা অবরোধ করছেন, আপনারা দেখছেন কিছুদিন আগে বাংলাদেশে এই মিছিল মিটিং করার জন্যই কিন্তু আজকে বাংলাদেশ হয়তোবা দেখা গেছে যে সরকার চেঞ্জ হয়েছে এবং কি সরকার পরিবর্তন হয়েছে। তাই আসলে সবাই সবাই চায় না যে বারবার কিছু পরিবর্তন হোক এবং কি বারবার বাংলাদেশের সমস্যা হোক, এটা আসলে কেউ চায় না। তো বিশেষ করে হচ্ছে আপনারা যে মিছিল মিটিং এবং কি অবরোধ করছেন, এই কারণেই তারা ডিসিশন নিয়েছে যে যাদের পাসপোর্ট বাংলাদেশ এম্বাসিতে সিলেট, চট্টগ্রাম এবং কি ঢাকাতে জমা দেওয়া হয়েছে, তারা চিন্তা ভাবনা করছে এবং কি তারা ই কইরা যে ভাবছে যে হয়তোবা আপনাদের পাসপোর্টগুলো রিটার্ন যদি ফেরত দিয়ে দেয় তাহলে আপনাদের জন্য ভালো, এবং কি আপনারা যদি রিটার্ন পাসপোর্টগুলো আপনারা ফেরত পান তাহলে হয়তোবা দেখা গেছে আপনারা যে যেখান থেকে আসছেন হয়তোবা সেই সব দেশে আপনারা হয়তোবা চলে যাইবেন এবং কি যাইতে পারতেছেন। তো সেই জন্যই তারা চিন্তা ভাবনা করছে যে আপনাদের পাসপোর্টগুলো রিটার্ন দিবে। এখন পাসপোর্টগুলো যে রিটার্ন দিবে, রিটার্ন দেওয়ার মানে কি আপনি ভিসা পাবেন না? এরকম হয়তো বা আপনারা চিন্তা করতেছেন যে আমার পাসপোর্ট পেয়ে গেছি বা পাসপোর্ট আমাকে খালি দিছে, আমরা হয়তো বা ভিসা পাবো না বা ভিসা পাবো না দেখেই হয়তো বা পাসপোর্ট আপনাদেরকে রিটার্ন দিয়ে দিতেছে। কিন্তু প্রিয় ভাইয়েরা, আসলে এরকম কোনো কথা না, কারণ আপনাদের কারণে মিছিল মিটিং অবরোধের কারণে কিন্তু তারা বাধ্য হইতেছে আপনাদেরকে পাসপোর্ট ফেরত দেওয়ার জন্য। এখন আমি আসি যে পাসপোর্ট যে ফেরত দিতেছে পরবর্তীতে কি হইতে পারে। এখন আপনারা দেখছেন যে বাংলাদেশে অনেক কাগজ আপনার রিজেক্ট হয়েছে, অনেক কাগজ রিজেক্ট হয়েছে এবং কি অনেক কাগজ আপনার ভিসা পাইছো, কিন্তু পাওয়ার থেকে কিন্তু রিজেক্টটাই বেশি হয়েছে। এর রিজেক্ট হওয়ার কারণ হয়েছে একটাই কারণ যে একটা মালিকে হয়তো বা কাগজ জমা দিছে 5টা, কিন্তু তার এই ডকুমেন্টের মাধ্যমে তারা কাগজ মনে করেন যেন হয়তো বা 50টাও জমা দিছে। আমি আমার কানে পর্যন্ত এই পর্যন্ত আসছে যে একটা লোকে নাকি 50টা 60টা এবং কি 100 200 কাগজও পাইছে। এই কাগজগুলো আসে কোথা থেকে? এই কাগজগুলো আসে কোথা থেকে? আজকে হয়তো বা মালিকে আনতে পারবে 10 জন লোক, কিন্তু সেখানে সে কাগজ জমা দিয়ে দিছে 100। তো ওই যে নামের পরিবর্তন করে কিন্তু অনেকে এমনভাবে হয়তোবা কাগজ ছাপাইছে এবং কি কাগজ আপনাদেরকে তৈরি করে আপনাকে দিয়েছে। কিন্তু আমি একটা কথা বলতে চাই, আমি ছোট মানুষ এবং ক্ষুদ্র হিসাবে, যে কাগজ যেটা আপনার অরিজিনাল হবে, কাগজ যেটা অরিজিনাল হবে সেটা আপনি অবশ্যই পাবেন। এবং কি অরিজিনাল যে হবে বা আপনি কিভাবে সেটা বুঝবেন অরিজিনাল হবে, এর কারণ হচ্ছে আপনি আপনার যার মাধ্যমে আপনার কাগজ জমা দিয়েছেন, যার মাধ্যমে কাগজ জমা দিয়েছেন অবশ্যই সে আপনার পরিচিত হয়তোবা আছে বা আপনি তারা বিশ্বাস করেন এবং কি বিশ্বাস করিয়া আপনি তার কাছে কাগজ জমা দিয়েছেন এবং কি টাকা পয়সা দিয়েছেন, ঠিক আছে। আমি যতটুকু জানি যে যদি এলাকার ভিতরে আত্মীয় স্বজনের মাধ্যমে যদি কাগজগুলো আপনারা জমা দিয়ে থাকেন, আসলে এই কাগজগুলো রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। কিন্তু যেটা রিজেক্ট হওয়ার সেটা রিজেক্ট হবে, যেটা হবে না সেটা অরিজিনাল আপনি কাগজ পাবেন। এখন আমি মূল কথাতে আসি। মূল কথাতে হয়েছে যে কিছুদিন আগে বলতে আমার অনেক ভাইয়েরা আমাকে ফোন দেয় বা মেসেজ দিয়ে বলে যে এখন তো আমাদের পাসপোর্টে রিটার্ন দিয়ে দিছে, ফেরত দিয়ে দিছে। এখন এম্বাসি থেকে নাকি বলে যে আপনাদের মালিক যদি ঠিক থাকে বা আপনাদের মালিক যদি মেসেজ করে বা আপনাদের মালিক যদি ইমেল করে তাহলে ভিসাগুলো দেওয়া সম্ভব, ঠিক আছে। তাই এখন আমার কথা হয়েছে যে ভিএফএস গ্লোবাল যদি আপনাদেরকে এই কথাগুলো বইলা থাকে, একটা মালিক যদি লোক আনতে চায় বা যদি কাগজ যদি সে পেরফেতুরা থেকে উঠাই আপনাকে দিছে এবং কি আপনি বাংলাদেশে কাগজ জমা দিছেন, আপনি ওয়েট করতেছেন, এখন যদি আপনার মালিক যদি জেনুইন থাকে তাহলে মালিকে 100% এই চেষ্টা থাকবে যে আপনাকে আনার, ঠিক আছে? এবং কি মালিকও চেষ্টা করবে যে যার মাধ্যমে সে আপনাকে আনতেছে, ঠিক আছে, তার সাথে সবসময় সে যোগাযোগ করতেছে। তো আমি একটা কথাই বলবো যে অনেক বাংলাদেশের ভাইয়েরা এবং কি বিভিন্ন দেশের ভাইয়েরা অনেক কথাই অনেক মন্তব্যই করতে পারে, ঠিক আছে? এমনও আমার কাছে খবর আছে যে পাসপোর্ট আপনার রিটার্ন দিয়ে দিছে, কিন্তু ওই পাসপোর্ট রিটার্ন দেওয়ার কারণে নাকি Italy তে যেই ভাইয়ের মাধ্যমে কাগজ জমা দিছে সেই ভাই Italy তে মানে কোস্তুরাতে মালিককে নিয়ে গেছে, কোস্তুরাতে মালিককে নিয়ে গেছে যে আমার এই কাগজ ফেরত দিছে বা পাসপোর্ট ফেরত দিছে, এখন আমার কি করণীয়? তো সেখান থেকে নাকি উত্তর দিছে যে আমাদের এখানে করণীয় কোনো কিছু নাই, যদি কোনো কিছু প্রয়োজন হয়, কোনো দরকার হয় তাইলে মালিককে ইনফরমেশন দিবে। কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে প্রিয় ভাইয়ের আমার, যে যদি আপনার পাসপোর্ট রিটার্ন দিয়ে থাকে আর যদি আপনার কাগজ যদি অরিজিনালি হয়ে থাকে, আপনারা ভালো করে কথাগুলো শুনবেন, যদি কাগজ অরিজিনালি আপনাদের হয়ে থাকে তাহলে এম্বাসি থেকে, সেটা হইতে পারে আপনার চট্টগ্রাম, সেটা হইতে পারে সিলেট, এবং কি সেটা হইতে পারে আপনার ঢাকা থেকে, যদি আপনার পাসপোর্টটা ফেরত দেয়, আপনার পাসপোর্টে যদি ফেরত দেয় তাহলে আপনারা হয়তোবা আপনাদেরকে জানাইছে বা বলছে কি আর আপনারা বলতেছেন কি সেটা জানি না, কিন্তু এম্বাসি থেকে যদি কোনো মালিককে যদি ইনফরমেশন দেয় বা ওরা যদি ইমেল করে বা যদি কোনো মেসেজ করে, ঠিক আছে, তাহলে মালিক পক্ষ এই জায়গায় বাধ্য। আর যদি আপনাকে আনার নিয়ত থাকে এবং কি সে আনতে চায় আপনাকে, তাহলে অবশ্যই মালিকে ওয়েট করতেছে এবং কি মালিক প্রতিনিয়ত হয়তোবা প্রত্যেকটা মালিকের যদি আনার মতো এবিলিটি থাকে বা যদি কাগজ জেনে এনে থাকে, প্রত্যেকটা মালিক চায় যে ইমেল দেখতে এবং কি ইমেল চেক করে এবং কি প্রতিনিয়ত হয়তোবা তারা ইমেল চেক করে। কারণ হয়তোবা যদি এম্বাসি থেকে একটা ইমেল দেয়, মালিকে যদি সেই ইমেলটার উত্তর দেয়, তাহলে মালিকে মনে করেন কেন ওই জায়গাতে বসে থাকবে, এখান তো মালিক বসে থাকার কথা না। আর মালিক সাবজেক্টটা পরে যার মাধ্যমে আপনি আসতেছেন বা যার মাধ্যমে আপনি কাগজটা জমা দিচ্ছেন, ঠিক আছে, তো সেই মানুষটা অবশ্যই ইটালিয়ান মালিকের সাথে সবসময় কন্টিনিউ যোগাযোগ করে এবং কি যোগাযোগ করতে বাধ্য, কারণ কিসের জন্য আপনাকে সে Italy তে আনবে, ঠিক আছে? তো আমাদের যতটুক ধারণা যে আপনারা যেইভাবে মানুষের কাছ থেকে শোনেন এবং কি যেভাবে মানুষরা আপনাদেরকে বুঝায়, আপনারা হয়তো বা বাংলাদেশের মানুষ যারা আছে আপনারা তাদের কথাই শোনেন। কিন্তু আমি একটা কথাই বলবো, যদি আপনাদের কাগজ জেনুইন হয়ে থাকে ইনশাল্লাহ আপনারা কাগজ পাবেন, এবং কি মালিক যদি সঠিক হয়ে থাকে তাহলে অবশ্যই যদি এম্বাসি থেকে যদি আপনার ই দেয়, যদি কোনো মেসেজ দেয় বা যদি মালিকের কাছে কোনো ইমেল দেয়, ঠিক আছে, তাহলে মালিক অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিবে এবং কি ইটালিয়ান এম্বাসিতে আপনাদের রিপ্লাই যাবে। আরেকটা কথা বলবো, মানুষের কাছ থেকে আপনারা কথা না শুই না, মানুষের কাছ থেকে কথা আপনারা না শুই না, যদি কোনো প্রয়োজন হয়, কোনো কিছু জানতে আপনাদের মন চাই বলে আমরা জানবো, তাহলে আপনারা সরাসরি ইটালিয়ান এম্বাসিতে যাইতে পারেন। Italy তে এম্বাসিতে যাইয়া আপনারা টোটালি খোঁজখবর নিতে পারেন যে আসলে কাহিনীটা কি বা আসলে সমস্যাটা কি। তো আমি সেই ইয়াতেই বলবো যে প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনাদের কাগজ যদি অরিজিনাল হয়ে থাকে আপনারা আইজ হোক কাইল হোক আপনারা কাগজ পাবেন। এখন বাংলাদেশ এম্বাসিতে বা বাংলাদেশে থেকে যদি কাগজ দিতে দেরি হয়, বা যদি আপনাদের ওয়েট করতে হয়, আপনাদের ওয়েট করতে হবে, ঠিক আছে, ওয়েট করতে হবে। কিন্তু এইটা নিয়ে আপনারা যার মাধ্যমে আসবেন, আপনারা খালি তারে খোঁচাইবেন, তারে বলবেন, তারে ওইটা তারে সেইটা, ওগুলা কোনো দরকার নেই, ঠিক আছে। আপনারা যদি ভালো নিয়ে থাকে বা ভালো যদি মন মানসিকতা নিয়ে যদি ভালো মানুষের মাধ্যমে যদি আপনারা কাগজ জমা দিয়ে থাকেন, তাহলে ইনশাল্লাহ আপনারা কাগজ পাবেন, ঠিক আছে। আর এই যে আপনারা আরও একটা কথা সেটা বলতেছেন যে অনেকের হয়তো বা পাসপোর্ট দিয়ে দিয়েছে, 1 মাস হয়ে গেছে, 1.5 মাস হয়ে গেছে, তাদেরকে পাসপোর্ট এখনও মানে ডাকতেছে না, তাদেরকে ডাকতেছে না এবং কি তাদেরকে কোনো অ্যাপার্টমেন্ট দিতেছে না। তো এখন আমি বলি যে বাংলাদেশে তো আর আপনার একটা দুইটা কাগজ না, একটা দুইটা তার পাসপোর্ট জমা হয়নি। তা আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমি আপনাদেরকে এতটুকু কথা বলতে পারবো যে হয়তোবা যত কটা এম্বাসিতে কাগজ এবং কি পাসপোর্ট জমা আছে, প্রত্যেকটা পাসপোর্ট আপনাদেরকে রিটার্ন দিবে, প্রত্যেকটা পাসপোর্ট আপনাদেরকে রিটার্ন দিবে। রিটার্ন দেওয়া শেষ হয়ে গেলে তারপর সিরিয়াল অনুযায়ী আপনাদেরকে ইনশাল্লাহ ডাকবে। সেটা জানুয়ারিতে হইতে পারে, সেটা ফেব্রুয়ারিতে হইতে পারে, আপনাদেরকে ডাকবে, ডাইকা আপনাদেরকে ভিসা দিয়ে দিবে, যেটা আপনাদের জেনুইন হবে, ঠিক আছে। তো এটা নিয়ে আমি আশা করি যে আপনাদের কোনো টেনশন করার কোনো প্রয়োজন না, ঠিক আছে। আর যদি মনে করেন যে না, আমার কাগজে রিজেক্ট হইব বা আমার লোক ভালো না বা আমি অমুকের মাধ্যমে দিছি, তাহলে সেটা হচ্ছে আপনাদের ব্যাপার, আপনারা কি করবেন সেটা আপনাদের ব্যাপার। কিন্তু যার মাধ্যমে কাগজ জমা দিয়েছেন আপনারা নিশ্চিন্তায় থাকেন, এটা নিয়ে মানে কোনো আহু তাহু বা হুড়াহাড়ি পারাপারি করার মতো কোনো দরকার নেই। আপনাদের পাসপোর্ট দেওয়ার কথা, পাসপোর্ট দিয়ে দিছে এম্বাসি থেকে, সব পাসপোর্ট যদি দেওয়া হয়ে যায় তারপর ইনশাল্লাহ সিরিয়াল অনুযায়ী আপনাকে আবার ডাকবে, আপনাকে ডাইকা যদি জেনুইন হয় আপনাদের পাসপোর্ট অবশ্যই ভিসা লাগিয়ে আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিবে। আর সবচেয়ে শেষ কথা হয়েছে যে এখন বর্তমানে বাংলাদেশ এম্বাসিতে টোটালি বন্ধ, মানে অ্যাপার্টমেন্টগুলো সম্পূর্ণটাই বন্ধ। এই বন্ধ থাকার কারণেও কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ, কারণ কিসের জন্য কিছু হইলেই তারা মিছিল করব, মিটিং করব, অবরোধ করব, মারবো, ধরবো, ওইটা সেইটা ভাঙচুর করব। আজকে দায়ী কিন্তু আমরা এটার জন্যই, ঠিক আছে। আপনি তো আজকে আপনাকে পাসপোর্ট ফেরত দিছে, এমন ভাইয়েরা আছে এখন তোরই 5 মাস, 7 মাস, 8 মাস, 1 বছর হয়ে গেছে, তারা অ্যাপার্টমেন্টই পাইতেছে না। তাহলে তাদের জায়গাটা কোথায় আর আপনাদের জায়গাটা কোথায়? আপনারা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে আল্লাহ তাআলা আপনাকে যতটুকু পর্যন্ত আগাইতে দিছে আপনারা আগাইছেন, এখন আবার সময় মতন ইনশাল্লাহ আপনারা ভিসা পাওয়া যাবেন, ঠিক আছে। তো এখনও আমরা শিওরভাবে বলতে পারতেছি না যে কবে নাগাদ আবার অ্যাপার্টমেন্ট দিবে এবং কি কবে নাগাদ অ্যাপার্টমেন্ট ছাড়বে, কারণ অক্টোবরের 15 তারিখ থেকে পুরো অক্টোবরের মাসেই কিন্তু যাদের অ্যাপার্টমেন্ট ছিল, মানে দেওয়া ছিল, তাদেরও কিন্তু তারা অ্যাপার্টমেন্টগুলো জমা নেয় নাই, ঠিক আছে। তো এই বাইরে বিভিন্ন জায়গা থেকে আসছে, বিভিন্ন দেশে থেকে আসছে, তারা কিন্তু পাসপোর্টগুলো জমা দিতে পারে নাই, কারণ অ্যাপার্টমেন্টগুলো ক্যান্সেল করা হয়েছে। কিন্তু আপনারা ধৈর্য ধরেন, ইনশাল্লাহ যাদের পাসপোর্ট ক্যান্সেল করা হয়েছে তারাই আবার ইনশাল্লাহ আপনাদেরকে আবার অ্যাপার্টমেন্ট দিবে, আপনারা আবার কাগজ জমা দিতে পারবেন। তো সর্বশেষ একটা কথাই, যারা পাসপোর্ট পাইছেন আপনারা পাসপোর্টের জন্য কোনো টেনশন, কোনো চিন্তা করবেন না। ইনশাল্লাহ সব পাসপোর্ট হয়তো বা যদি এম্বাসি থেকে দেওয়া শেষ হয়ে যায়, তাহলে আপনাদেরকে আবার সিরিয়াল অনুযায়ী আবার আপনাদেরকে ডাইকা ভিসা ইনশাল্লাহ দিয়ে দিব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।